অল্প সময়কেও অনন্ত মনে হয় দীপনের। কখন যে পান মশলা আসবে। এত আয়োজন, এত মেনু, এত সুন্দর রান্না, কিছুই পেটে ঢুকছে না দীপনের। যে চিকেন ওর এত প্রিয়, তাও চার পিসের বেশি খেতে পারল না। আর পোস্তটা, তা তো অপূর্ব হয়েছে, কিন্তু প্রাণ খোলা প্রশংসা করতে পারল কোথায়? এখন চিকেন দিচ্ছে, এরপর চাটনি, তারপর পাঁপড়, তারপর রসগোল্লা, আর তারপর সন্দেশ। তারও পর আর টেনশন নিতে পারছে না সে। কি করবে? উঠে যাবে শরীর খারাপের অজুহাত দিয়ে? না, তাহলে সে হেরে যাবে। তাছাড়া এটা অবিনাশবাবুর মতো জেনুইন জেন্টলম্যানের বাড়ি, ওনাকে অপমান করার সাহস বা ইচ্ছা কোনোটাই মনে আসছে না। কি কুক্ষণে যে কোণের আসনটায় বসল সে। গেটে ঢুকে সবার মুখ তার দিকেই, সন্দেহ করছে লোকে। মাঝের সিটগুলোয় বসলে এতটা নজর পড়তো না কারোর। এই রে, অবিনাশবাবু আসছেন। ওকে যে খুব ভালো করেই চেনে। সঞ্জু কিছু বলে দিল না তো? মাথাটা নামায় দীপন। অবিনাশবাবু এখন ওই রোতে, এদিকে আসতে দেরি আছে। ক্যাটারিংয়ের ছেলেগুলো জালি নয়, এত দেরি করছে কেন? পান মশলা দিতেও এত দেরি। দীপনের যেন বমি হয়ে যাবে টেনশনে। সবাই উঠছে, সামনের লোকটা এখনো রসগোল্লা খাচ্ছে। দাদা, আমাকে একটু সাইড দেবেন? দীপনের জিজ্ঞাসায় বিরক্ত হয়ে লোকটি বলল, তৃপ্তি করে খেতে দেবেন তো? এত তাড়া কিসের? একটু বসুন না। দীপন ভাবছে তীরে এসে তরি ডুববে। অবিনাশবাবু এইদিকে এসে আসছেন, সকলকে জিজ্ঞাসা করছেন রান্না কেমন হয়েছে। দীপনকেও যদি, আর ভাবতে পারে না সে। পাশের লোকটা উঠল, অবিনাশবাবু বেরিয়ে গেছেন। ঘাম দিয়ে জ্বর ছাড়ল দীপনে। স্তূপীকৃত ড্রামের জলে মুখ ধুয়ে পিছু হতেই দীপন দেখে অবিনাশবাবু, মুখে ইঙ্গিতপূর্ণ হাসি। দীপন দেখে দূরের আবছা অন্ধকারে সঞ্জু দাঁড়িয়ে। অবিনাশবাবুর সামনে থেকে কোনো ক্রমে বিদায় দিয়ে সঞ্জুকে বলে, পাঁচশো টাকাটা ছাড় এখনই।